আপনার পরিবারে ছোট ছোট বাচ্চাদের ঈদের কেনাকাটার জন্য ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন রিফা কিডস জোন। ঈদের কেনাকাটা মানেই রিফা কিডস জোন। ছোট থেকে বারো বছর বয়স পর্যন্ত বাচ্চা ছেলে মেয়েদের কেনাকাটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ, বাচ্চার কেনাকাটা করলাম। তাদের সমস্ত আইটেম পাওয়া যায় একদম জিরো থেকে বারো বছর পর্যন্ত।
খানাকুলে পোশাকের দুনিয়ায় নজর কাড়া কালেকশান নিয়ে আলোড়ন জোগাতে এসে গেছে রিফা কিডস জোন। সাধ্যের মধ্যে পছন্দের জিনিস একদম হাতের নাগালে। ঈদের কেনাকাটা করবেন বলে ভাবছেন, কিন্তু নামি দামি কোম্পানির জামা কাপড়ের ঠিকানা পাচ্ছেন না? তাহলে আর চিন্তা করবেন না, আপনার জন্যই জামা কাপড়ের বিপুল সম্ভার নিয়ে হাজির রিফা কিডস জোন। বাচ্চাদের সমস্ত রকম ভ্যারাইটিস একদম হাতের নাগালে। ঠিকানাটা অবশ্যই মনে রাখতে হবে, খানাকুল বাসস্ট্যান্ড, হুগলি। আমাদের phone number eight nine seven two six one five two three four, proprietor Shamim Akter.
হচ্ছে এখানে বাচ্চাদের দোকান খানাকুল মহকুমায়, ওই খানাকুল থানার মধ্যে এখনো পর্যন্ত দেখিনি, এই প্রথম দেখছি যে খানাকুলের মধ্যে একটা ছোট বাচ্চাদের দোকান, যে বাচ্চাদেরই জিনিস পাওয়া যায় এবং কোয়ালিটি বান কাপড় পাওয়া যাবে নিশ্চয়ই। আশা করব আগামী দিনে এটাকেই বড় করতে পারলে। বাচ্চাদের কেনাকাটার জন্য কোথাও নেই, কোনো খানাকুলের কোথাও নেই যে শুধু বাচ্চাদের জিনিস পাওয়া যায়। হয় আমাদেরকে কলকাতা, নাহলে কোনো শপিং মলে যেতে হবে বাচ্চাদের স্পেসিফিক জিনিস কিনতে হলে। সেই জন্য এই দোকানটা যদি এখানে হয় আমাদের খুব পক্ষে খুবই ভালো হবে। বাচ্চাদের কম দামে গেলে স্কিন র্যাশ আসতে পারে এবং কোয়ালিটি বান জামা কাপড় দিলে বাচ্চাদের ওই স্কিন র্যাশের সমস্যাটা থাকবে না। Thank you.
বয়স থেকে বারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের সমস্ত রকম আইটেম কোনো উৎসবে এবং সবসময় পরার জন্য এই ধরুন আপনার হাফ প্যান্ট, গেঞ্জি, আপনার বা টি শার্ট, তারপরে আপনার যে যেগুলো টপ, আর আপনার হট প্যান্ট, গেঞ্জি, এই সমস্ত রকম যে সমস্ত জিনিসগুলো পরলে এবং খুব কলকাতার দরে পাওয়া যাবে। এই দোকানের নাম হচ্ছে রিফা কিডস জোন। এটি খানাকুল বাস স্ট্যান্ড থেকে খানাকুল থানার দিকে নামতে কুড়ি মিটারের মধ্যেই। আমার নাম খন্দকার ওয়াসিম আকরাম।